ভারী বৃষ্টিপাতের সাথে যুদ্ধ করে আমরা যাচ্ছিলাম ঢাকা আর্মি ক্যাম্পে। সেইখানে ফেরগায় বৈশা থাকা, চেগায় শুয়া থাকা আর হেডা বইরা খাওন সব থাকছে আজকের এই ব্লগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সাথে আছি ইলিয়াস র্যাম ওরফে কিংবদন্তি। আজকের এই ব্লগটি দেখছো কিংবদন্তি স্টাইলে। ব্লগটি হতে যাচ্ছে সবার থেকে আলাদা, অন্য এবং ভিন্ন। আজকের এই ব্লগটিতে বিশেষ একজন পার্সন হিসেবে থাকছে মাহমুদুল হাসান মারুফ। মারুফকে ঘিরেই আজকের এই ব্লগ। আজকে আমরা যাচ্ছি ঢাকা আর্মি স্টেডিয়ামের উদ্দেশ্যে। সেইখানে মারুফ সেনা সদস্য হিসেবে অংশগ্রহণ করবে। মারুফ হচ্ছে আমার ফুফাতো ভাই। আমার ফুপ্পি আমাকে পাঠিয়েছে মারুফের ক্ষুদ্র একজন অভিভাবক হিসেবে। যদিও ওইখানে আমার কোনো কাজ নেই, কাজ হচ্ছে ওর পিছন পিছন ঘোরা, মানে ওর বডিগার্ড। সকাল 9টা আমরা ঢাকার উদ্দেশ্যে দুজন দুজনার বাড়ির থেকে বেরোচ্ছিলাম। আমাদের দেখা হওয়ার কথা ছিল সল্লা বাস স্ট্যান্ডে। দেখা হওয়ার পর জানতে পারলাম আমাদের ঢাকা যাওয়ার আগে ঘাটাইল যাইতে হবে আমাদের এক আঙ্কেলের সাথে দেখা করার জন্য। ঘাটাইল হচ্ছে আমাদের কালিহাতী থানার পাশের থানা, যেটি আমাদের টাঙ্গাইল জেলাতেই অবস্থিত। সল্লা বাস স্ট্যান্ড থেকে এলাঙ্গার পাশ দিয়ে কালিহাতীর উপর দিয়ে আমরা ঘাটাইল আঙ্কেলের সাথে সাক্ষাৎ করে আবার পুনরায় যাচ্ছিলাম এলাঙ্গার দিকে। আমাদের এলাঙ্গার উপর দিয়ে উত্তরবঙ্গের অসংখ্য গাড়ি ঢাকায় চলাচল করে, যেমন জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, রংপুর, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, চাঁপাইগঞ্জ এবং কি সিরাজগঞ্জ। এইসব অঞ্চলের গাড়ি ঢাকায় যাওয়ার মেন রোডই হচ্ছে এলাঙ্গা। আমরা ঢাকা আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে বের হইলেও আজকে আমরা আর্মি ক্যাম্পে যাচ্ছি না। আজকে আমরা যাচ্ছি ঢাকা ফার্মগেট মারুফের ফ্রেন্ডের বাসায়। আমরা ওইখানে এক রাত থেকে তারপরের দিন সকালবেলায় ভোরে আমরা যাব ঢাকা আর্মি ক্যাম্পে। এদিকে আমরা এলাঙ্গা থেকে গাবতলীর উদ্দেশ্যে বাসে উঠে পড়েছি। বাসে উঠতে না উঠতেই আমরা দুই আকাইতা খাচ্ছি। খাইতে খাইতে হঠাৎ করে জানতে পারি আমাদের বাসটি আর গাবতলী যাচ্ছে না, বাইপাইলি থেকে যাচ্ছে। এলাঙ্গা থেকে বাসে ওঠার সময় পুনরায় আবার হেল্পারকে শক্ত করে বলেছিলাম, মনে রাখেন আমরা কিন্তু গাবতলী যাব, আমাদের গাবতলীই নামাতে হবে।
হেল্পার আমাদের সাথে কথা দিয়ে কথা রাখতে পারেনি, তাই নিচু গলায় সুন্দরভাবে কোকিল কণ্ঠে আমাদের সাথে কথা বলতেছিল। আর এদিকে আমার একটা ডায়লগ মনে পড়ে যায়, আমি আমার কাছে এইটাই আশা করি আমার ব্যবহারে যেন আমার শত্রু সন্তুষ্ট থাকে। যেহেতু হেল্পার আমাদের সাথে সুন্দরভাবে মনোরম শান্ত পরিবেশে শান্তভাবে কথা বলতেছিল, তাই আমরা উচ্চ গলায় উচ্চ স্বরে আওয়াজ করিনি। হেল্পার আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে তাদের নিজ দায়িত্বে গাড়ি থামিয়ে ভাড়া মিটিয়ে আমাদের গাবতলীর বাসে তুলে দেয়। আমরা যেতে যেতে দুজনে হাসি ঠাট্টা আনন্দ উপভোগ করতেছিলাম। দীর্ঘ লং টাইম জার্নি করতে করতে মারুফ হয়ে যায় ক্লান্ত, আর আমি থাকি জ্যান্ত। টাটকা ফুরফুরা ড্যাব ড্যাব কইরা বাহিরের দৃশ্যগুলা উপভোগ করতেছিলাম। আমরা এতক্ষণ দুজন থাকলেও মারুফ ঘুমিয়ে আমাকে একা করে দেয়, আর একাকিত্ব আমাকে খুব ভাবায়। হঠাৎ করে আমার পরিজনের কথা মনে পড়ে যায়, এক নিমেষেই নিস্তব্ধ হয়ে যায়। আমার মন ভাঙার যন্ত্রণা আর ক্লান্ত আত্মা আমাকে খুব কষ্ট দিতে থাকে। হাসি ঠাট্টা আনন্দ প্লাস কষ্টের মাঝখান দিয়ে আমরা গাবতলী পৌঁছে যাই। এদিকে গাবতলী এসে খিদা লেগে যায়, তাই পাউরুটির সঙ্গে কলা ন্যাংটা করে আমারই গাতা দিয়ে ঢুকাচ্ছিলাম। গাবতলী থেকে আমরা যাচ্ছিলাম ঢাকা ফার্ম গেটের দিকে। সেইখানে মারুফ খানের ফ্রেন্ড জাহিদ খান আমাদের রিসিভ করবে। ফার্ম গেট এসে আমরা জাহিদের জন্য অপেক্ষা করতেছিলাম। আমি আর জাহিদ আমরা দুজন দুজনারে পূর্বের থেকে চিনলেও কখনো আমাদের কথা হয়নি। এইবার আমাদের প্রথম কথা হবে, তাই প্রথমেই ক্যামেরা ওপেন করা ইতস্তবোধ করতেছিলাম, তাই জাহিদকে আর ক্যামেরায় বন্দি করা হয়নি। এক পর্যায়ে জাহিদের বাসায় চলে আসি। আমাদের সুন্দরভাবেই আপ্যায়ন করা হয়েছিল। আগামীকাল ঢাকা আর্মি স্টেডিয়ামে 8টার আগেই পৌঁছাতে হবে, তাই আমরা অ্যালার্ম দা রাখি ভোর 6টা। ভোর 6টায় ঘুম থেকে উঠে দেখি বাহিরে ভারী বৃষ্টি হচ্ছে। গোসলগাঁও দিয়ে জাহিদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বৃষ্টির মধ্যেই বেরোচ্ছিলাম ঢাকা আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। জাহিদের বাসার নিচে এসে দেখি জুতা পরার মতো কোনো অবস্থা নেই, তাই জুতা হাতে নিয়ে আমরা খুঁজছিলাম উঁচু জায়গা, কিন্তু সেই উঁচু জায়গা দেখার মতো আর আমাদের সৌভাগ্য হয়নি। এদিকে আমাদের পুরো দেহ ভিজে গেলেও ভিজেনি আমাদের নিতম্ব, মানে পাছা। এদিকে জাহিদের বাসা ছিল ফার্ম গেট থেকে একটু ভেতরে, তাই আমরা যাচ্ছিলাম ফার্ম গেটের দিকে। ফার্ম গেট যেতে যেতে আমরা দেখা পাই সিএনজির। 100 টাকার ভাড়া 300 টাকা মিটিয়ে আমরা উঠে পড়ি ঢাকা আর্মি স্টেডিয়ামের উদ্দেশ্যে। যেতে যেতে সামনের রাস্তাগুলো দেখছিলাম আরো ভয়াবহ, ভাবতেছিলাম আমাদের 100 টাকা ভাড়া 300 টাকা নিলেও একেবারেও লস হয়নি। কষ্টের মাঝখান দিয়ে আমরা আনন্দও উপভোগ করতেছিলাম, কারণ প্রতিনিয়ত গ্রামের ভারী বৃষ্টি দেখার সৌভাগ্য হইলেও শহরের বৃষ্টি দেখার সৌভাগ্য হয় না। বৃষ্টির পানি এত জমেছিল যে কোনোভাবেই বৃষ্টির পানির চোদনে রাস্তায় হাঁটা যাচ্ছিল না।
খেলা দেখতে দেখতে এদিকে আমরা চলে আসি ঢাকা আর্মি স্টেডিয়ামে। আজকে যে সেনা সদস্য হিসেবে অংশগ্রহণ করবে সবাই থাকবে আমাদের টাঙ্গাইল জেলার, কারণ টাঙ্গাইল জেলাকেই আজকে ডাকা হয়েছে। প্রথমেই দেখা হয়ে যায় আমাদের কালিহাতী থানার এক ভাইয়ের সঙ্গে। যেহেতু আমরা প্রথম ছিলাম তাই ভাইয়ের সঙ্গে সঙ্গ দিয়ে পিছন পিছন যাচ্ছিলাম। আমরা আর্মি স্টেডিয়ামে পৌঁছে যাই 7:45-এ। আমাদের আগেই দেখছিলাম অনেকেই উপস্থিত হয়ে গেছে। হালকা নাস্তা পানি করে 8টার আগেই মারুফ ঢুকে যায় ভেতরে, আর আমি থাকি বাহিরে। প্রথম 1-1.5 ঘন্টা ভালোই যাচ্ছিল, তারপর ভেতরে অস্থিরতা শুরু করে। একবার শিশু পাইলে 2-3 বার যাইতাম শিশু করতে, শুধুমাত্র সময় পাস করব বলে। কোনোভাবেই সময় কাটতেছিল না। হঠাৎ করে দেখা হয়ে যায় আমাদের গ্রামের এক বড় ভাইয়ের সাথে। জানতে পারি তার ছোট ভাইকে আর্মি ক্যাম্পে নিয়ে আসা হয়েছে। ভাইয়ার সাথে গল্প করতে করতে হঠাৎ করে দেখতে পাই বাহিরে আর বৃষ্টি নাই, তাই সময় কাটানোর জন্য আবার বাহিরে ঘুরতে যাই। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পাই সেনা সদস্যদেরকে, কিন্তু কোনোভাবেই বুঝতেছিলাম না কোনটা মারুফ। এদিকে দুপুর 1টা বেজে যায়, খিদাও লেগে যায়। আমি খুঁজতেছিলাম ভাতের হোটেল, কিন্তু কোনোভাবেই আর্মি এলাকায় ভাতের হোটেল পাচ্ছিলাম না। ভাতের হোটেল দেখতে গিয়ে দেখে আসলাম রেলগাড়ি। পুনরায় যখন ক্যাম্পের দিকে আসতেছিলাম দেখতে পেয়েছিলাম সেই বড় ভাই অপেক্ষা করতেছে সেনা সদস্যর কাছাকাছি। সেনা সদস্যদের সব অভিভাবকরাই ওইখানে অপেক্ষা করতেছিল, আবার অনেকে উকিও মারতেছিল। তবে সেনা সদস্যদের দেখা গেলেও দেখা যায়নি তাদের স্পষ্টভাবে ফেস কাটিং। এদিকে আমি সময় পাস করার জন্য লাইটার দিয়ে খেলাচ্ছিলাম। হঠাৎ মনে পড়ল আগুন দিয়ে খেলালে বিছনায় মতে, সেই ভয়ে আমি খেলাও অফ করলাম। আর্মি ক্যাম্পে ঢোকার আগেই আমাদের যে এক সেনা সদস্যর সাথে দেখা হয়েছিল, লাইটারটা ছিল সেই সেনা সদস্যর। লাইটার একটু ব্যতিক্রম, তাই আর্মি ক্যাম্পের ভেতরে না নিয়ে রেখে গেল আমার প্যান্টের ভেতরে। এদিকে দেখি আকাশ ফেটে রোদ উঠেছে, শুকিয়ে গেছে রাস্তাঘাট, তার সাথে শুকিয়ে গেছে আমার পরনের জামা কাপড়, শুধু শুকায়নি আমার জুতো। আমার জুতোগুলো রোদ্রে শুকা দিচ্ছিলাম। এর মধ্যে দেখতে পাই লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছের সাথে একটু লজ্জা লজ্জা খেলতেছিলাম। এর মধ্যে দেখি ভাইজান মোবাইলের ক্যামেরা মুছতেছে, তার মানে বুঝতে পারলাম এখন আমাদের পিক তোলার পালা। ভাইজানকে কিছু পিক তুলে দিলাম, আমি নিজেও কিছু পিক তুলে নিলাম। এর মধ্যে দেখি আর্মি ক্যাম্পের ভেতর থেকে সেনা সদস্যরা লাইন ধরে বাহিরে আসতেছে। মারুফের কাছে জানতে পারি আর্মি ক্যাম্পের ভেতরে ওরা সেনা সদস্য হিসেবে 92 জন অংশগ্রহণ করেছিল। তবে 92 জনে ছিল আমাদের টাঙ্গাইল জেলার। 92 জন থেকে 86 জনকে বাতিল করা হয়। তবে বাতিলের লিস্টে মারুফেরও নাম ছিল। তবে মারুফ বলেছিল 20 জন পর্যন্ত ওই টিকে ছিল। মারুফ আমাকে অনেক কথাই বলেছিল, তবে তার মধ্যে এমন একটা কথা ছিল যে আমি ভেতরে ঢুকেছি, আমি দেখেছি ওইখানে কোনো চাঁদাবাজি এবং কি দালালের সিস্টেম নেই। আমাদের বাতিল করে যে 6 জনকে নেওয়া হয়েছে তাদের কাছে আমি কিছুই না। তারা ছিল স্মার্ট, সুদর্শন।
এবং কি নিখুঁত, এক কথায় বলতে গেলে সব দিকটাই পারদর্শী এবং কি পারফেক্ট। আরও জানতে পারলাম ওদের বাতিল করে যে ছয়জনকে সিলেক্ট করা হয়েছে ওইখান থেকেও নাকি বাছাই করা হবে, নেওয়া হবে এক থেকে দুইজন। আমরা কথা বলতে বলতে গাবতলী চলে আসলাম। গাবতলী এসে ভাবতেছিলাম বাড়িতে যেতে রাত হবে, মারুফদের বাড়ি যমুনার পাশাপাশি, আমার বাড়ি একটু ভেতরে, তাই ডিসিশন নিলাম মারুফদের বাড়িতে আজকে এক রাত থেকে যাব। এদিকে দুপুরের খাওয়ন খাইনি, ঘড়িতে বাজে বিকাল 4টে। খাওয়ার জন্য চলে গেলাম হোটেলে। হেডা ভরে খেয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম যমুনার উদ্দেশ্যে। গাড়িতে বসে পান চেগাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। ফেরগায়া বইসা আবার সিঙ্গারাও খাচ্ছিলাম। এর মধ্যে চলে আসছি বাড়িতে রাত 9টায়। রাইতের খাবার খেয়ে আমরা চেগায় ঘুমাচ্ছিলাম। আর আজকের ব্লগটি এখানেই শেষ। এটা ছিল আমার লাইফের ফার্স্ট vlog। জীবনে অসংখ্য ভিডিও করেছি, তবে আজ পর্যন্ত এমন করে ভিডিও করা হয়নি। তাই সব থেকে বেশি খুশি হব যদি আপনাদের মতামত জানানো হয়। দীর্ঘ লং টাইম ব্লগটি দেখার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। তবে নামটি মনে রাখো, ইলিয়াস র্যাম ওরফে কিংবদন্তি। আমার স্টাইল অন্য, ডায়লগ হচ্ছে ভিন্ন। হাসিতে সব ডাকে, হৃদয়ের ক্ষত ডাকে না।